স্কুলে গিয়ে স্বাধীনতা সংগ্রামের গল্প শুনি স্যার ম্যাডামদের মুখে, কিন্তু যে জিনিসটা ভীষণভাবে উপলব্ধি করি সেইটুকু বলবো। আমার বিশেষ অভিজ্ঞতা নেই, শুধু যেখানে যা প্রশ্ন জাগে মনে শ্রী শ্রী বাবামণির বইগুলো পড়ি আর সেই উত্তরটা খুঁজে বের করি। আমার নিজের কোনো ব্যাখ্যা নেই, নিজের কিছু বলবার নেই। আমার সমস্ত যুক্তি, সমস্ত প্রশ্নের উত্তর শুধুমাত্র শ্রী শ্রী বাবামণির কাছ থেকেই আমি পাই। তো আমি তার প্রতি সম্পূর্ণ আস্থা রাখি। তো আমি যেটুকু বলবো শ্রী শ্রী বাবামণির কথাই বলবো, আমার নিজস্ব কোনো ব্যাখ্যা নেই এর পেছনে। তো আমরা ভারতের স্বাধীনতা দিবসের দিন সকলে একত্রিত হই, সকালবেলা ফ্ল্যাগ হোস্টিং করি এবং আমাদের যে বীর বিপ্লবীরা দেশের জন্য করেছেন, আত্মবলিদান করেছেন, নিজেরা শহীদ হয়ে গেছেন, তাদের জীবনযাত্রা কিছুটা আমরা সকালবেলায় শুনি সকলের মুখে। কিন্তু ৭৯ বছর পেরিয়ে গেল, তবুও কেন আমরা সেই ভারতবর্ষকে তৈরি করতে পারছি না, যেই ভারতবর্ষ ছিল আমাদের বীর বিপ্লবীদের কাঙ্ক্ষিত? কিসের প্রয়োজন, কিসের অভাব? সেইটি আমার যুবতী হিসেবে আমার মনে সেই প্রশ্নটি জাগে। প্রতি বছর সমারোহে তো আমরা পালন করি স্বাধীনতা দিবস, কিন্তু আমরা কি স্বাধীন দেশে থেকে স্বাধীন জাতি গঠন করতে পেরেছি? কি করে গঠন হবে সেই স্বাধীন জাতি? আমি আবারও বলেছি, কোনো প্রশ্নের উত্তরই শ্রী শ্রী বাবামণি আমাদেরকে এমন কোনো প্রশ্ন নেই যেটির উত্তর আমরা পাই না। সব প্রশ্নের উত্তর আছে, শুধু ভক্তি ভরে মন ভরে পড়তে হয়। আমি সেই উত্তরই একটু বলবার চেষ্টা করছি, কিছুটা লিখে নিয়ে এসেছি কারণ স্মৃতিশক্তি বড় কম। আমরা শ্রী শ্রী বাবামণি বলেছেন যে অতীতের উজ্জ্বল আদর্শকে, অতুলনীয় তপস্যাকে বস্তাপচা কল্পনার বিলাস বলে উপেক্ষা না করে তাকে নিজ নিজ জীবনের মধ্যে সত্য করে সার্থক করে ধারণ করতে শিক্ষা করো। এই সাধনাই ভারতের বাঁচবার সাধনা। এই ভারতকে আমরা এইভাবেই বাঁচাবো। এই বাঁচানোর দায়িত্ব কার? আমাদের যুব সম্প্রদায়ের। আমরা যুবক যুবতীরা যদি এই দায়িত্ব গ্রহণ না করি তাহলে কারা করবে? আজ বর্তমান সমাজ আমরা চারপাশে যা দেখি রসাতলে প্রায় যাওয়ার দিকে। আমরা যদি এই জেনারেশনে যদি হাত গুটিয়ে বসে থাকি তাহলে তো ভবিষ্যৎ আর কল্পনাই করা যায় না। তাহলে উঠে আসতে হবে কাদের? আমাদের যুবক যুবতীদের, বিশেষত সেই সকল যুবক যুবতীদের যারা শ্রী শ্রী বাবামণির চরণতলে আশ্রয় পেয়েছেন, যারা শ্রী শ্রী বাবামণির আদর্শকে জানেন, যারা চরিত্রবলের মাহাত্ম্যকে জানেন, তাদেরকেই এগিয়ে আসতে হবে।
শ্রী শ্রী বাবামণি আমাদেরকে বলেছেন যে সমাজ কি করে গঠন করতে হয়, সমাজ কি করে গঠন হবে, কোন সম্প্রদায় ভারতবাসীকে উন্নত থেকে উন্নততর করে তুলবে, সেই সম্প্রদায় নিজেকে কী করে আমরা অন্তর্ভুক্ত করতে পারবো এবং সকলকে আমরা সেই সম্প্রদায়ে কী করে টানতে পারবো। শ্রী শ্রী বাবামণি বলেছেন কি করে গড়ে তুলব আমরা সেই যুব সম্প্রদায়। গোড়ায় করো সততার পথে অন্নের ব্যবস্থা। তিনি বলেছেন সততার পথে অন্নের ব্যবস্থা। সততা এমন একটি গুণ যে যেই গুণ মানুষকে সর্বাপেক্ষা সুন্দর করে। যার অন্তরে সততা রয়েছে তার মধ্যে এমন একটা নির্মল নির্মল একটা সুন্দর রূপ থাকে যে তাকে দেখা মাত্রই আমাদের মনে শ্রদ্ধা আসে। তো আমাদেরকে শ্রী শ্রী বাবামণি বলেছেন সততার পথে অন্নের ব্যবস্থা করতে হবে এবং অন্ন গ্রহণের সঙ্গে সঙ্গে আমরা যেই চিন্তা করব, আমাদের শরীর, আমাদের মন সেই কাজে যুক্ত হবে। আমরা যদি অন্ন গ্রহণের সময় দেশের মঙ্গল কামনার জন্য নিজেকে ব্রতী করবার চিন্তা করি, তাহলে আমাদের দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ মন সেই লক্ষ্যেই তৈরি হবে। তিনি আরও বলেছেন, ক্ষুধিত উদরে ধর্ম হয় না, প্রথমেই করো ক্ষুধার জ্বালা নিবারণের ব্যবস্থা। এই নিশ্চিন্ত নিশ্চিত অন্নগ্রাসের সাথে চরিত্র আর ধর্মের পরিবেশন করো। অর্থাৎ যখনই একজনের পেটে খাবার চলে এলো, তার মধ্যে একটু সতেজতা সবলতা আসলো, ঠিক সেই মুহূর্তে আমাদেরকে তাদেরকে দিতে হবে চরিত্র এবং ধর্মের অনুশীলন। তাদের মাঝে বোঝাতে হবে চরিত্র কী জিনিস, কাকে সচ্চরিত্রবান মানুষ বলে এবং ধর্ম কী। আমরা যে সমস্ত নিয়ে হুড়োহুড়ি করছি সেইটিই কি প্রকৃত ধর্ম, নাকি আমরা মানব ধর্মের পূজারী হব? কোনটি আমাদের ধর্ম সেইটি আমাদেরকে বুঝতে হবে। এবং